অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব ব্যায়ামের উপকারিতা। তোমাদের 39 নম্বর পৃষ্ঠায় ব্যায়ামের যে ছকটি দেওয়া হচ্ছে এই ছকের উত্তরটি আমরা দেখার চেষ্টা করব। তো এই ছকটি দেওয়ার আগে আমাদের এখানে কিন্তু কিছু ছবি দেওয়া আছে ব্যায়ামের, যেমন বানি হপস ব্যায়াম, এরপর হাফ স্কোয়াট জাম্পস ব্যায়াম এবং হিল রেজ ব্যায়াম। তো এই ব্যায়ামগুলোর যে উপকারিতা আছে আমরা সেগুলো জানার চেষ্টা করব। তো আমাদের হিল স্লাইড ব্যায়ামের উপকারিতা দেখব যে প্রাথমিকভাবে হিল স্লাইড ব্যায়ামগুলি আহত হাঁটুতে গতির পরিসর বাড়ানোর জন্য ব্যবহৃত হয়, তবে তারা পিঠের নিচের ব্যথা এবং নিতম্বের ব্যথার সমস্যা সমাধান করতেও সহায়তা করে। হিল স্লাইড ব্যায়াম পায়ে পূর্ণ পরিসরের গতি পুনরুদ্ধারে সাহায্য করে, যদি প্রতিবন্ধী হয় এবং ভবিষ্যতে আঘাত থেকেও রক্ষা করার জন্য এলাকার পেশিগুলোকে শক্তিশালী করে। হাফ স্কোয়াট জাম্প এর উপকারিতা, বিস্ফোরক শক্তি বাড়ায় এবং শরীরের উপরে এবং নিচের শক্তি উন্নত করে এবং নিয়মিত স্কোয়াটগুলির চেয়ে দ্রুত ক্যালোরি পোড়ায় এবং বিস্ফোরক শক্তি আপনাকে দ্রুত টেক অফ করার এবং দ্রুত সারানোর ক্ষমতা দেয়। এরপর আছে বানি হপস ব্যায়াম। তো বানি হপস ব্যায়াম আমাদের আপনাকে স্কোয়াট পজিশনের সময় তৈরি করতে সাহায্য করে, মূল স্থিতিশীলতা এবং বিস্ফোরক পায়ের শক্তি বৃদ্ধি করে এবং বেশিরভাগ প্রধান পেশি গ্রুপে আঘাত করে। তো এগুলো হচ্ছে এইখানে যে বিশেষ তিনটি ব্যায়াম দেওয়া আছে, এই তিনটি ব্যায়ামের উপকারিতা। তো এখানে যদি তুমি চাইলেও শুধু যে ব্যায়ামের উপকারিতাও লিখতে পারো, এই তিনটা যদি এভাবে না লিখতে পারো তুমি স্বাভাবিকভাবে যে ব্যায়ামের উপকারিতা এতটুকু লিখে তুমি ব্যায়ামের আরও যে অনেক উপকারিতা আছে সেগুলো তোমরা সবাই জানো, এবং যে আমাদের পেশি শক্তি বৃদ্ধি করে, আমাদের ফুসফুস এবং হৃদযন্ত্রের ক্রিয়া স্বাভাবিক রাখে, আমাদের শরীরের রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে, এরপরে আমাদের শরীর বিভিন্ন পক্ষাঘাত থেকে রক্ষা করে। তো এই ধরনের বিভিন্ন ধরনের এবং আমাদের শরীরে শক্তি যোগায়, এই ধরনের বিভিন্ন উপকারিতা কিন্তু আমরা সবাই জানি, সেগুলো তোমরা লিখতে পারো। তো এই ছিল আজকের মতো এই 29 নাম্বার পৃষ্ঠার যে উত্তরগুলো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অথবা কোনো ধরনের পরামর্শ থাকে এবং তোমাদের যদি অন্য কোনো অধ্যায়ের যে কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাতে পারো। আমি চেষ্টা করব দ্রুততম সময়ের মধ্যে তোমাদের ভিডিওগুলো দেওয়ার। যদিও অনেকদিন কিছুদিন যাবত আমি স্থান পরিবর্তনের কারণে আমার বা বলতে পারো যে আমার ভিন্ন জায়গায় পদায়নের কারণে আমি তোমাদের জন্য ভিডিও তৈরি করতে পারিনি। তো ইনশাল্লাহ এখন থেকে আবার রেগুলার ভিডিও পাবে। তো যদি তোমার হাতে সময় থাকে তো আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এ কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।